আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার Robul Lifestyle পেজের দিকে আপনাদেরকে স্বাগতম জানালাম। তো আজকে চেঙা নৌকা বাইচ আইছি, তো নৌকা বাইচটা খুবই ভালো হবো, তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো ইতিমধ্যে মানে কিছু রাইস মানে এখানে জমা হয়ে গেছে, দেখতে তো পারতেছেন। ওই ব্রিজের ওইখান থেকে কিন্তু একদম এত মানুষ আছে, হাজার হাজার মানুষ, এখানে লাখ পার হবো আর কি, এইরকম কিন্তু মানুষ আছে। তারপর আমাকে যত ইউটিউবার আসামের ছোটখাটো যত ইউটিউবার আছে, মানে লাম্বাও আছে, খাড়াও আছে, ছোটও আছে, মানে viral ইউটিউবার আছে, আবার ড্রোন শুট ক্যামেরাম্যানও আছে এখানে। তো যাই হোক, বেঁকে আশা করে এখানে আইছিলাম। তো গাইস আপনাকে নাও খেলা দেখামো বলেই, কিন্তু আজকের নাও খেলাটা মানে অল্প কিছুক্ষণ পরে মানে একটা ঘোষণা করলো, মানে নাওয়ের জোড়া দেওয়া বাদ দিয়ে মানে নাও খেলাটা ক্যান্সেল করা হলো। তো যাই হোক, কিছুমান নাওয়ের শুট আছে, তো আপনারা দেখতে থাকবেন। আর ওর একটা পেজ আছে অসমৰ বুকো, তো ড্রোন শুট অনলি পাবেন, ইউটিউবে পাবেন এবং কি ফেসবুকে। তারপরে জেতান্ডি মানে অ্যাকচুয়ালি তারা এই করবেন সাপোর্ট আমরা দিতেছি, তো আপনারা রাইস দিবেন। তো আমার সাথে দেলোয়ার ভাই আছে, তো দেলোয়ার ভাইয়ের ফেসবুক পেজ আছে, ডিএস খান আছে, ইউটিউব চ্যানেল আছে। আর এখানে আমাদের সাগর ভাই আছে, তার একটা নতুন স্টুডিও খেলছে, কিন্তু আমার এখন পর্যন্ত কনা, এটা খুব খারাপ কাম করছে। আর জিহান আছে পাশে, শাহানুর আছে, মানে শর্টকাট করে দিলাম। তো তারপরে সেদা ব্যথা করে নাওয়ের জোড়া আছে, তো আপনারা দেখতে থাকেন। গাইস দেখতে তো পারতেছেন যেটা চেঙা নাও খেলা ছিল, সেই নাও খেলাটা অনেক সুন্দর হয়েছিল, কিন্তু এই নাও খেলাটা বাতিল হওয়ার জন্য আমরা কিন্তু নাও খেলাটা দিতে পারি নাই। তাই আপনাদের জন্য কিছু নাও খেলার মানে ফুটেজ আছে আমার এখানে, আমার এখানে, তো আপনারা দেখতে পারবেন, অনেক সুন্দর হবে। তো এইখানে দেখতে পারতেছেন এই যে এটা হলো আহ বগিতরা নাও। এই বগিতরা নাওয়ের বাইসা কিন্তু আলামিন নাওয়ের বাইসারা কিন্তু বাইস দিতেছে। তো চেঙা নাও খেলাইতে আইছিল, তারা কিন্তু নাও খেলার জন্য খুবই মানে প্রস্তুত হয়ে আইছিল, কিন্তু এই নাও খেলাটা হইলো না। তো তার জন্য নাও খেলাটা তো নদীর মাঝখানে মানে সব নাও কিন্তু অনায় বনায় ঘুরতেছে। আর এখানে দেখতে পারতেছেন অনেক সুন্দর বাবা আলী একটা নাও, মানে নতুন নাওয়ের নাম দিছে, এটা চন্দ্রযান থ্রি ছিল, সেই নাওটাই কিন্তু এই যে বাইশ দিয়ে আসতেছে দলঙের তল দিয়ে, দেখতেই পারতেছেন। তো এই নাওটা কিন্তু খুবই সুন্দর, খুবই আহ চমৎকার হয়েছে, আর কালারটাও অনেক সুন্দর হয়েছে, বাইশটাও দেখেন খুবই সুন্দর হইতেছে। তো আপনারা জানতাছেনই যে চেঙা নাও খেলা ক্যান্সেল হয়েছে, তারপরেও কিন্তু আমি নাওয়ের কিছু খেলার ফুটেজ দিছি, তো আপনারা ভিডিওটা শেয়ার করবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, ইউটিউব চ্যানেলেও ভিডিও আছে, তো আপনারা দেখতে পারবেন। তো সুন্দর কিছু নৌকার ফুটেজ আমি দেখাইতেছি মানে আপনাদের জন্য, যেহেতু আজকে চেঙ্গার খেলাটা ক্যান্সেল হয়েছে। আর এখানে দেখতেছেন দুইটা নাওয়ে কিন্তু জোড়া ধরছিল, কিন্তু এই দিকের নাওটা কিন্তু আগে গেল, মানে নাও আসছিল অনেক নাও, মানে নাওয়ের নামগুলো মানে কিন্তু সবটি আমি জানছিলাম না, যেহেতু নাও খেলাটা ক্যান্সেল হয়েছে তার জন্য জানা হয় নাই। তো এখানে দেখতে পারতেছেন এই যে বগিতরা নাওয়ে কিন্তু আলামিন নাওয়ের বাইসা, এবং কি তারা সবাই উঠায় কিন্তু নাও খেলার পরিস্থিতিটা নিছিল, কিন্তু কিবা কারণে নাও খেলাটা হয় নাই। তো চেঙ্গার নাও খেলাটা কি জন্য ক্যান্সেল হয়েছে আমি ওইটাও বলতাছি যে একটা কুমুরি ছিল, সেই কুমুরির মানুষরা কিন্তু মানে পারমিশন নিছিল, তারপরে নদীর দুইটা পারের মানুষ ছিল, এক পারের মানুষের পারমিশন হয়েছিল, আরেক পারের মানুষের কিন্তু পারমিশন হয়েছিল না। দুইটা পাড়া ছিল, তার জন্য এক পাড়ার পারমিশন কিন্তু পাইছিল না। তো তার জন্য চেঙ্গার নাও খেলাটা ক্যান্সেল হয়েছে। তো আপনাকে মানে কি বলবো, নাও খেলা আজকে অনেক সুন্দর হইতো, তো আমি দেখাইতে পারি নাই, দুঃখিত। তো দেখতে পাচ্ছেন সুন্দর যে একটা ছোট নাও, মানে এটা মানে লাল বানু নাও, এই ছোট নাও বাইস হয়ে গেল। আর ওই নাওটা তার মানে এই মানে বড় নাওয়ের সাথে দিছিল, তিনটা নাও একসাথে মানে জোড়া হয়ে গেল, অনেক সুন্দর বাইচ দেখাইতেছে। তো আরো গুলা নাওয়ের বাইচ আছে। তো এখানে দেখতে পারতেছেন যেটা নাকি নাও এই বাবা আলী, তারপরে তাজমহল, তারপরে বগিতরা, তারপরে ড্রাইভার বন্ধু, তারপরে তারপরে অনেক নাও আইছিল। আর এই পারে কিন্তু দেখতে পাচ্ছেন যেন বাবা আলী আর তাজমহল নাওটা চলে যাইতেছে, দেখতেই পাচ্ছেন। তাজমহল নাওয়ের কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, যেটা নাকি আমি উদ্বোধনী করে আসছিলাম সেই নাওটা, কিন্তু বাবা আলীর উদ্বোধনীটা আমি করি নাই। তো ওইটা চন্দ্রযান থ্রি ছিল, কিন্তু দলঙের উপর তো দেখছেন কত মানুষ। আর এখানে কিন্তু কমসে কম লাখের ভূগোলে হবে মানুষ হয়েছিল নাও খেলা দেখার জন্য। তো স্যাঙ্গার নাও খেলাটা অনেক ভালো হয়। আর এই ছোট নাওটা অনেক মানে বাইশ দিয়ে মানুষ ফুর্তি দিল। আর এই নাওটা, এই যে পুরান নাওটা দেখতেছেন, এই নাওটা কিন্তু আগে পানিতে ডুবানো ছিল, কিন্তু তারা উঠিয়ে কিন্তু মানুষের দেখানোর জন্য মানে একটা বাইশ দিল। এই নাওটা অনেক দিন ধরে ডুবানো ছিল। তো এটা পুরনো একটা নাও, পঙ্খিরাজ নাও, রাইজের পঙ্খিরাজ এটার নাম ছিল। তো এটা দেখতে তো পারতেছেন। আর এখানে দেখতে পারতেছেন এই যে একটা নাও আসতেছে, যে এটা হলো আপনাদের এই নাওয়ের নামটা কিন্তু বোঝা যায় না, আমি দেখতেছি। তো তারপরও আমি বলার জন্য চেষ্টা করতেছি, এই নাওটা হয়েছে মহিশাল বন্ধু। এই নাওটা নতুন নাও বানানো হয়েছে। এই নাওটার মিস্ত্রি হয়েছে মিনহাজউদ্দিন, আহ চার নম্বর বরদলনির এই নাওটা তৈরি করা হয়েছে। নাওটা খুবই চলে, মানে অনেক সুন্দর, খুবই দ্রুতভাবে চলে কিন্তু নাওটা। কিন্তু আজকে যদি বাইশ হইতো তাহলে কিন্তু আমরা জানতাম যে কোন নাওটা অ্যাকচুয়ালি আজকের বাইশে বেশি চলে বা বিজয় হয়, সম্পূর্ণ কিন্তু জানতে পারতাম। তো গাইস ইতিমধ্যে দেখতে পারতেছেন বাবা আলী এবং কি তাজমহল নাও মানে জোড়া হয়েছে, মানে এমনি প্র্যাকটিস করতেছে জোড়া ধরে। তো তাজমহল আছে নদীর দক্ষিণ দিকে এবং কি বাবা আলী ওই দিকে ছিল উত্তর দিকে। তো তাজমহল নাওটা কিন্তু আগ বাইরে গেছে এবং কি বাবা আলী নাও অল্প পিছনে আছে। এই নাওটা থেকেও একদম ফার্স্ট আরঙ্গার থেকে মানে জোড়া ধরে আসছিল, তো লাস্ট আরঙ্গা পর্যন্ত যায় কিন্তু তাজমহল নাওটাই বিজয় হয়েছে। আর দেখতেই পারতেছেন মানে এখানে রাইজে মানে এত কোশ্চেন করতেছে আমাদেরকে যে নাও খেলা হবে না হবে না, কিন্তু আমরা কোনো কোশ্চেনের অ্যান্সার দিতে পারতেছি না যে নাও খেলা হবে কি না হবে না। তো এখানে দেখতেন সুন্দর একটা নাও, মানে পাবলিকরে কিন্তু খুবই মানে ই দেখাইছে, চমৎকার একটা সিন দেখাইছে। এই নাওটা দেখেন বাচ্চারা কিন্তু নিয়ে আসে, কিন্তু এই নাওটা ইতিমধ্যে এই যে ডুবে গেতেছে, দেখতেন ডুবে যাবো কিন্তু, এই যে নাওটা ডুবে গেল। কিন্তু এইরকম নাও নিয়ে বাচ্চাদেরকে নিয়ে আসতে হয় না। তো কিবা দুর্ঘটনা হইলে কিন্তু কমিটির আজকে রিস্ক নিত না, যেহেতু নাও খেলাটা ক্যান্সেল হয়েছে। তো অ্যাকচুয়ালি এই ধরনের নাও নিয়ে বাচ্চা পোলান নিয়ে আসতে লাগে না আর কি। তো দেখতেছেন নাওটা ডুইবা মানে উল্টিয়ে গেছে। তো এইখানে আর কি বলবো আমি, মানে এই ধরনের মানে পরিস্থিতি মানে নেল লাগে না বা বাচ্চা পোলান নিয়েও নিয়ে আসতে লাগে না, তো সাবধান করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আর একটা নাও এখানে ওই যে ওইদিকে গেতাছে, এটা হলো আহ বগিতরা নাও, এখানে স্যাঙ্গার নাও, এটা বগিতরা। তো এই নাওটা বাইচ দেওয়ার জন্য আমি তো বললামই আফসার আলীর নাওয়ের আলামিন নাওয়ের বাইচ ছিল। আর এখানে একটা কালা নাও সুন্দর গ্রামের থেকে আসছে, দেখতে তো পারতেছেন গ্রামের থেকে তারা মুরব্বী এবং কি বাচ্চা আছে, তারা কিন্তু দেখাইলো ফটোটা। আর এটা আমি দলঙের থেকে একটা ফটোশুট নিছি, এটা হলো আপনার যেটা নাকি বাবা আলী নাও, এইটার ফটোটা আমি দলঙের থেকে অল্প ভালোভাবে নিয়েছি যে আপনাদের দেখানোর জন্য, অনেক সুন্দর। তো এর পরে দেখবেন দুইটা নাওয়ের কিন্তু অনেক সুন্দর একটা জোড়া আসবো। আর একটা দেখতে পাচ্ছেন এটা সেম টু সেম ড্রোন শুটের মতন, এই নাওটা কিন্তু অনেক সুন্দর দেখতে পারতেছেন। এই নাওটা কিন্তু বি গ্রুপের ছিল, কিন্তু এই নাওটার নামটাই আমি জানতে পারলাম না কি, তো যাই হোক আমি বুঝতে পারলাম না। তো এখানে দেখতে পারতেছেন এই যে মুড়ি গুন্ডা, তার মানে মুড়ি দিয়ে একটা চাটনি দিয়ে মানে বানায়া দেয়। তো আমরা খাইতে আসলাম, যেহেতু নাও খেলা হয় নাই, তারপরেও খিদা লাগছে, তো তার জন্য আমি জেহরুল দুইজনে কিন্তু এই মুড়ি গুন্ডা খাইতে আইছি।
নাও খেলা হোক না হোক, তার মানে মুড়ি ভর্তাটা খাওয়া যায়। একটা কত নিছে? বিশ টাকা। দেলোর ভাই নিয়ে নিয়ে না খেলা হোক না হোক, কিন্তু মুড়ি ভর্তাটা খাওয়া যায়। দেখ দেখ পান নাও খেলার ভিডিও আছে না থাকে না, ভালো ভালো জোড়া উড়াইছে।
নাও নাও খেলা কিন্তু সব দিছুন, জরিমানা করাবো।
ঠিক আছে, আমরা খাইতে থাকি, আমরা নাও খেলাটা দেখতে থাকেন আপনারা।
তো যাই হোক গাইস, দুইটা নাওয়ের কিন্তু জোড়া আসতেছে, এটা কিন্তু আমি দলঙের উপরে থেকে মানে শুট টানছি, অনেক সুন্দর। আহ দেখতে তো পারতেছেন দুইটা নাওয়ে কিন্তু খুবই জোরদার বৈঠা মারছে, অনেক সুন্দর, মানে আসুরিক ধরনের একটা খেলা হয়ে গেল। এই খেলাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আপনাদের ভিডিওটা কেমন হলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন নতুন নতুন খেলা দেখার জন্য আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো গাইস খেলাটা কেমন হলো কমেন্ট করে সবাই জানাবেন, এটা কিন্তু আমার আশা রইলো। তো আজকের জন্য ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।